নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ মহকুমার আকাইপুর ব্যাসপুর মন্দিরে। এটি আকাইপুর রেল স্টেশন থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে অবস্থিত। তো চলো তোমাদের পুরো মন্দিরটি ঘুরে দেখানোর চেষ্টা করব। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। মন্দিরের প্রবেশপথের উপরে দুদিকে দুটো সিংহমূর্তি রয়েছে। মন্দিরের গেট দিয়ে প্রবেশ করে সামনে রয়েছে মূল মন্দির। দেখো মন্দিরটা কতটা সুন্দর। এই মন্দিরটি মূলত রাধাকৃষ্ণকে উৎসর্গীকৃত এবং এটি স্থানীয়দের কাছে ছোট বৃন্দাবন নামেও পরিচিত। দেখো মন্দিরের চারপাশটা কত সুন্দর করে সাজানো রয়েছে। মূল মন্দিরের উপরে তিনটি চূড়া রয়েছে আর তার সামনে রয়েছে মহাভারতের পুরাণ কাহিনী, যেখানে শ্রীকৃষ্ণ ছিলেন সারথি আর পিছনে ছিলেন অর্জুন। তোমরা দেখতেই পাচ্ছ এই মন্দিরের এক পাশে রয়েছে শিব মন্দির আর অন্য পাশে রয়েছে একটা মনসা মন্দির। তোমরা তো দেখতেই পাচ্ছ যে মন্দিরগুলো কতটা সুন্দর। আর এই তিনটে মন্দির একই কমপ্লেক্সের মধ্যে অবস্থিত। এই মূল মন্দিরে রাধাকৃষ্ণের মূর্তি ছাড়াও অন্যান্য দেবদেবীরও মূর্তি ছিল। যেহেতু মন্দিরের ভিতরে ছবি তোলা নিষিদ্ধ, তাই তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু মন্দিরের ভিতরটা বাইরের থেকে আরও বেশি সুন্দর। মন্দিরটি প্রতিদিন সকাল থেকে সন্ধে পর্যন্ত ভক্তদের জন্য খোলা থাকে। দর্শনার্থীরা মন্দির প্রাঙ্গণে কিছু সময় শান্তিতে কাটাতে পারে। এই মন্দিরটি একটা শান্ত ও আধ্যাত্মিক পরিবেশে অবস্থিত, যা ভক্ত এবং দর্শনার্থীদের জন্য একটা আদর্শ স্থান। বন্ধুরা দেখো, আজ একটা নতুন গাছ দেখতে পেলাম। গাছটার নাম যদিও আমার জানা নেই, কিন্তু গাছটাকে দেখে মনে হচ্ছে কতগুলো সাপ যেন ফোনা দিয়ে রয়েছে। তো এবার চলো শিব মন্দিরের দিকে। এই হলো শিব মন্দিরে স্থাপিত শিবলিঙ্গ, আর শিবলিঙ্গের সামনে রয়েছে নন্দী মহারাজের একটা বিগ্রহ।
শুধু তাই নয়, এই শিব মন্দিরে শিবলিঙ্গকে ঘিরে বজরংবলী, গণেশ ঠাকুর ও ছয় মাথা বিশিষ্ট কার্তিক ঠাকুরের বিগ্রহ রয়েছে। এবার চলো মনসা মন্দিরটি দর্শন করে আসি। এই হলো মনসা মন্দির। আর এই মনসা মন্দিরের উপরের দিকে চারপাশের দেয়ালে মা মনসা দেবীর মূর্তি করা আছে। দেখো মা মনসার মূর্তিটি কত সুন্দর, মায়ের মুখটা দেখেই যেন গা শিউরে উঠল। আর এই মনসা মন্দিরের সামনেই রয়েছে একটা হোমকুণ্ড। বিভিন্ন পূজা অর্চনার সময় এখানে হোমযজ্ঞ সম্পূর্ণ করা হয়। মন্দিরের পিছনেই রয়েছে একটা বড় পুকুর। চলো এবার পুকুরের দিকে যাওয়া যাক। পুকুরে যাওয়ার সময় দেখতে পেলাম একটা বড় রথ। দেখো রথটা কত সুন্দর। এবারে পুকুরে চলে এসেছি। দেখো পুকুরে প্রচুর মাছ ছিল। আর পুকুরের চারপাশটা দেখো কত সুন্দর ঘাট বাঁধানো রয়েছে। এই পরিবেশটা এতটা মনোরম ছিল যে এখানে আমরা কিছুটা সময় কাটিয়ে নিলাম। মন্দিরের পাশ দিয়ে বেশ রাস্তা বাঁধানো ছিল আর বসার জন্য অনেক জায়গাও ছিল। আর বিকাল হতেই দেখতে পেলাম এখানে প্রচুর ভিড় হতে শুরু করলো। তোমরা যারা আসোনি তারা অবশ্যই একবার এসে এখানে ঘুরে যেতে পারো।
জানো তো, অনেক দিন ধরে এই মন্দিরে আসার খুব ইচ্ছা ছিল, আজ সেটা পূর্ণ হলো।
বন্ধুরা, আমরা তো এই মন্দিরে এসে খুব মজা করলাম আর খুব শান্তি পেলাম। তা তোমরা যারা এই মন্দিরে এখনও আসোনি তারা একবার এসে দর্শন করে যেও, খুব ভালো লাগবে। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর এই মন্দিরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।